কোন স্ত্রী যদি তার স্বামীর উপর রাগ করে মুখ ঘুরিয়ে শুয়ে থাকে তাহলে আল্লাহ নারাজ হয়। আর স্বামী যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আর স্ত্রী যদি সেটা ক্ষমা করে দেয়, আল্লাহ অনেক খুশি হয়। ক্ষমা একটি মহৎ গুণ, ক্ষমা সবাই করতে পারে না। যাদের মনে আল্লাহর রহমত আছে, যাদের মনে মায়া মমতা আছে, তারাই শুধু ক্ষমা করতে পারে। এবং যে স্ত্রীরা তার স্বামীকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, আল্লাহ তাদের উপর রহমত নাজিল করে এবং তাদের রূপ আল্লাহ বৃদ্ধি করে দেয়। সাথে সাথে স্বামীও তাদের প্রতি খুশি হয়, খুশি হইয়া তাদের জন্য রাত বিরাইতে লিপস্টিক, সোনু, আলতা পাউডার সব নিয়ে আসে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
না, কথা ঠিক না। দিনের বেলা মাথা গরম আর রাত হইলে গলা নরম, এটা তো ঠিক না। আমি সবকিছু বুঝি।
আরে কি কস তুই? পুষ্পা সিনেমায় পুষ্পা তার বোর কাছে ঝুঁকে গেছে, আমি কোন হালা ঝুঁকে গাই সাল।